Assalamu alaikum dear students, Major Publications Dhaka presents Weak Students English চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। এর সাথে যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছ তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে নাও। মেজর পাবলিকেশনস ঢাকা এর ব্রিলিয়ান্ট সিরিজের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বইগুলো বাজারে অন্যতম। এটির সাথে সলিউশন রয়েছে, তাই শিক্ষার্থীদের কাছে অতি সহজেই বোধগম্য। এর ভাষা সাবলীল এবং পরিষ্কার প্রিন্টের জন্য সকলের নিকট খুবই সুপরিচিত। আমি আজকের ভিডিওতে তোমাদের নিকট একটি ট্রান্সলেশন নিয়ে আলোচনা করব। দেখো ট্রান্সলেশনটি, মুন্সিগঞ্জের কাঠের ঘর অনন্য নির্মাণ এবং কারুশিল্পের জন্য খুবই পরিচিত। হ্যাঁ, বরাবর নয়, এইটিরও আমি ওয়ার্ডগুলোকে আলাদা আলাদা করে দেখাবো। দেখো মুন্সিগঞ্জের, এটির ইংরেজি কি হয় তোমরা জানো, munshiganj একটি জেলার নাম, এটির ইংরেজি munshiganj, কিন্তু যেহেতু এর সাথে এর যুক্ত হয়েছে তাহলে আমরা লিখতে পারি অব munshiganj. কি লিখতে পারি? অব munshiganj. এরপরে রয়েছে কাঠের ঘর, wooden house, কাঠের ঘর ইংরেজি সিঙ্গুলার হলে হাউস এবং প্লুরাল হলে হাউজেস। এটি মনে রাখবে, সিঙ্গুলারে হাউস এবং প্লুরালে হাউজেস। হ্যাঁ, প্লুরাল যদি হয় এর সাথে ভার্ব বসবে আর, আর সিঙ্গুলার হলে ভার্ব বসবে ইজ. তারপরে দেখো অনন্য নির্মাণ, অনন্য নির্মাণ ইংরেজি হচ্ছে ইউনিক কনস্ট্রাকশন, ইউনিক কনস্ট্রাকশন। এরপরে হচ্ছে কারুশিল্প, কারুশিল্প ইংরেজি হচ্ছে ক্রাফটসম্যানশিপ, ক্রাফটসম্যানশিপ। খুবই পরিচিত, very well known, very well known. আবার ওয়ার্ডগুলো দেখো, মুন্সিগঞ্জের অব munshiganj, কাঠের ঘর wooden house, অনন্য নির্মাণ ইউনিক কনস্ট্রাকশন, কারুশিল্প ক্রাফটসম্যানশিপ, খুবই পরিচিত, ভেরি ওয়েল নোন। এখন যদি আমরা একত্রে দেখি তাহলে দেখো প্রথমে সাবজেক্ট আসবে। আমার সাবজেক্টটা কি, কি নিয়ে আলোচনা হচ্ছে এখানে? কাঠের ঘর নিয়ে আলোচনা হচ্ছে, তার ইংরেজি আমরা পেলাম দি wooden house. দেখেন দি কেন যুক্ত হলো, এইটি যেহেতু নির্দিষ্ট করে বলা হয়েছে মুন্সিগঞ্জের কাঠের ঘর, অন্য জায়গার নয়, তাহলে এটি নির্দিষ্ট, এই জন্য এখানে দি যুক্ত হবে, the wooden house of Munshiganj. অথবা ভার্ব প্রয়োজন হবে, হওয়া অর্থে অ্যামিজার, যেহেতু হাউস একটি সিঙ্গুলার। এ দেখো অবের আগে যে নাউন থাকে সেটি সাবজেক্ট হয়।
তাহলে এটি সিঙ্গুলার হওয়াতে এখানে ইজ, যদি তোমরা এখানে হাউজেস ব্যবহার করো তাহলে এখানে আর হবে। এখন খুবই পরিচিত, very well known, very well known, পরিচিত, শুধু নোন দিলেও হয়, ওয়েল নোন দিলেও হয়, কিন্তু ভেরি যখন যুক্ত করবে ভেরি নোন, এটি একটি সুন্দর শোনা যায় না, তাই এখানে ভেরি ওয়েল নোন ব্যবহার করবে। এবার কি জন্য অনন্য নির্মাণ, এখন এখানে হবে ফর their unique construction. এখন এখানে তো তাদের নেই, কেন লিখলাম? দেখো এখানে একটি অ্যাডজেক্টিভ দেখাতে হবে, সেটি হচ্ছে দেয়ার, তাদের, এই নির্মাণগুলো কাদের, এই ঘরগুলোর, এই জন্য তাদের ইংরেজি এখানে দেওয়া হলো দেয়ার। ইউনিক কনস্ট্রাকশন অর্থাৎ অনন্য, অর্থাৎ একক, এবং ইংরেজি হচ্ছে অ্যান্ড কারুশিল্প ক্রাফটসম্যানশিপ। তাহলে পুরো সেন্টেন্সটি হলো কি? The wooden house of Munshiganj is very well known for their unique construction and craftsmanship. আমি আবার বলছি, the wooden house of Munshiganj is very well known for their unique construction and craftsmanship. তাহলে শিক্ষার্থী বন্ধুরা, দেখলে তোমরা অতি সহজে কিভাবে বাংলাকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায়। হ্যাঁ, অবশ্যই তোমাদের ভোকাবুলারির উপর জোর দিতে হবে, ভোকাবুলারি জানতে হবে, ভোকাবুলারি জানলে তোমরা ট্রান্সলেট করতে পারবে। আমি তাহলে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।